Friends, good evening, শুভ সন্ধ্যা। সন্ধ্যায় আজকে আমি চলে এসেছি রামনগর ড্রিমস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে। সবার প্রিয়, পূর্ব মেদিনীপুর বলো বা পশ্চিম মেদিনীপুর বলো, গোটা ওয়েস্ট বেঙ্গলে কিন্তু সবার প্রিয় আজকে আমাদের my life Sudip অর্থাৎ সুদীপ দা। সুদীপ দা আজকে চলে এসেছেন রামনগর ড্রিমস ক্যাফে রেস্টুরেন্টে। তো এখন আমি দাঁড়িয়ে রয়েছি সুদীপ দার সঙ্গে, যেহেতু হাতে একটা ফুলের সুন্দর তোড়া নিয়ে, কারণ দাদাকে বাঙালি শ্রেষ্ঠ উৎসব Durga Puja, তো সেই Durga Puja শারদ শুভেচ্ছা দাদাকে জানাবো। দাদা, আমার channel আর আমার তরফ থেকে এবং রামনগর সবার তরফ থেকে তোমাকে শারদীয় শুভেচ্ছা জানালাম।
Thank you, thank you. হ্যাঁ, thank you দাদা, thank you. এই ভালো আছে, মোটামুটি ভালো আছে।
দাদা কেমন আছো বলো? আর পুজো কেমন কি চলছে বলো? এখন তো সামনে পুজো, যেহেতু পুজো শপিং কি হয়ে গেছে?
পুজো না না, পুজোর শপিং সেরকম কিছু নয়। দেখো, পুজো মানে আমাদের, আমরা যে পরিবার থেকে বিলং করি সেখান থেকে পুজোর শপিং টপিংয়ের কথা আমরা ভাবতেও পারি না। তো তারপরেও এবছর দুজন ভাগ্নিকে কিছু এনে দেওয়া হয়েছে। এনে দেওয়া বলতে তাদের আবার পছন্দ হয় না, তার জন্য তাকে তার দুজনকে টাকা দেওয়া হয়েছে, তারা তার পছন্দ করে আনবে।
টাকা দিয়ে দিয়েছো।
তো এই হচ্ছে পুজোর শপিং। আর বাচ্চারাই ভালো থাকলে আমরাই ভালো।
যে পুজো কোথায় যাচ্ছে বলো দাদা?
না, কোথাও না, বাড়িতেই আছি, এগরায় থাকবো, এগরায় থাকবো।
বাড়িতে থাকবে?
একদিন প্ল্যান আছে একটু রামনগর বা কাঁথি এগুলো একটু ঘোরার আসার প্ল্যান আছে, তবে কি হয় দেখা যাক।
রামনগর আসবে? কবে আসবে বলবে দাদা সেটা?
এখন সব কিছু ওয়েদারের উপরে নির্ভর করে।
হ্যাঁ, বৃষ্টি যেহেতু এখন তো বৃষ্টি ওয়েদার চলছে, আর তো
বৃষ্টি দেখো হঠাৎ চলে আসছে, কোনো কিছু বৃষ্টি চলে আসছে না, তাদের বাড়ি থেকে বেরোনোটাই সমস্যা আর কি। তো যাই হোক, যে
আর এখন পুজো পুজো তো বলতে বলতে চলে এলো। তো দাদা শারদীয় শুভেচ্ছা, ভালো থাকবে।
একদম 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 আপনিও ভালো থাকবেন।
তো দাদাকে সবাই সাপোর্ট করো, যেহেতু দাদার চ্যানেল রয়েছে, তোমরা তো জানো my life Sudip
না না, আমাকে support করো, তার সঙ্গে দাদাদেরও সাপোর্ট করো। দাদা অনেক ভালো ভিডিও করে। এর আগের বার এসেছিলাম আমি রামনগর ক্যাফে অ্যান্ড ড্রিমস রেস্টুরেন্টে, ক্যাফে না রামনগর ক্যাফে না sorry Ramnagar dreams cafe and রেস্টুরেন্টে এসেছিলাম, দাদার সঙ্গে দেখা হয়েছিল।
Ramnagar dreams.
আজকে আবার দেখা হলো, ভালো লাগলো যে কেমন আছো বলো।
Next টাইমও দেখা ভালো মোটামুটি দাদা,
আরবার দেখা হবে, আমরা পাশাপাশি মানুষ, হয়তো একটু দূরত্ব আছে।
অবশ্যই দাদা।
যাই হোক, একদম একদম একদম
আর তুমি একটু পাশে থাকলে হয়তো আমরা আরো এগিয়ে যেতাম।
আছি আছি আমার আমার তরফ থেকে আমার যতটা সম্ভব আমি পাশে আছি।
তো দাদা ভালো থাকবে।
একদম একদম।